আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এই যে 45 গাড়ি টাইপে খুবই ভালো একটি গাড়ি। তো আজকে আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন এবং তথ্য যাবতীয় সব কিছু আমরা বলে দিব ভিডিওটি লাস্টে। অবশ্যই আমাদের সাথে থাকুন আর নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমরা ফ্রিতে, একদম ফ্রিতে আমরা চেষ্টা করি দর্শক ভাই, কৃষক ভাই, সকলেই ভাই বোনদেরকে সবাইকে ফ্রিতে হেল্প করার জন্য যতটুকু পারি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, দেখতে পারবেন। আর এই যে আমাদের এখন এই গাড়িটা হচ্ছে ট্যাফে 45 গাড়ি, এই যে বাস্তবে দেখতে পাচ্ছেন। তো এই যে রানিং এবং এটা গাড়িটা বিক্রি হয়ে যাবে ইমার্জেন্সি, তো অবশ্যই দেখতে পাচ্ছেন এবং আমরা সব কিছু আমরা তুলে ধরতেছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এই যে গাড়িটা একদম ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং যাদের ডাম ব্রেক গাড়ি দরকার ইমার্জেন্সি, মানে ডাম ব্রেক গাড়ি বিচারতেছেন পাইতেছেন না, তো আমাদের কাছে এখন আছে। অনেক কষ্ট করে দর্শক ভাও করছি আপনাদের জন্য। তো এই যে দেখেন খুবই ভালো একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি, এই যে দেখাইতেছি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আরও দর্শক ভাইদেরকে দেখান। তো এই যে দেখেন একদম নিউ ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, যাদের দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইমার্জেন্সি এই গাড়িটা বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে আমরা দেখাইতেছি পুরাখানি মূল ভিডিও, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন সব কিছু আমরা তুলে ধরতেছি। তো কেউ টানবেন না, এই জন্য আমরা দেখাইতেছি। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই ইমার্জেন্সি দরকার, যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনার ঘরে মানে ফ্রিতে হেল্প করার জন্য, তাড়াতাড়ি আপনার ঘরে গাড়িটা বিক্রি করে দেওয়ার জন্য। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার ইমার্জেন্সি, যে মানে যেই কোনো মডেলের ট্রাক্টর ভালো ফ্রেশ কন্ডিশন দরকার, যেই কোনো মডেলের ট্রাক্টর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে অফিসিয়ালভাবে, তো আমরা চেষ্টা করবো আপনার ঘরে দেওয়ার জন্য। তো অবশ্যই এই গাড়িটা কত সালের যে এটা আমি নিজে কইতারি না, এবং কত ঘন্টা যে এটা আমি নিজে কইতারি না, এবং সরাসরি মালিকের সাথে কথা বলবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে মালিকের সাথে সব কিছু কথা বলবেন। এবং এরা দাম চাইতেছে চাওয়া দাম আপনার 3,20,000 না 25,000 টাকা চাওয়া দাম চাইতেছে, এবং গাড়ির দামাদামির অপশন আছে। তো সব কিছু আমরা তথ্য ধরলাম এবং নাম্বারটি বলে দেই, এই নাম্বারে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন হয়ে থাকলে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। একটি অনেক সুন্দর একটি ডাম ব্রেক গাড়ি, এতে কোনো কাম কাজ নাই, অবশ্যই দেখতে পারেন আর অবশ্যই আমাদের সাথে থাকুন।